Good morning, U R village লাইফে সবাইকে স্বাগতম। তো নতুন একটা সকাল আর নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এখন অবশ্য সকাল বলা যায় না, যেহেতু বেলা এগারোটা বেজে গেছে, না সকাল বলা যায়। এখন কিন্তু দেখো আমি রান্না করতে চলে এসেছি। আর সকালবেলা না আজকে পান্তা ভাত খেয়েছিলাম। পান্তা ভাত মানে জল দেওয়া ভাত, জল দেওয়া ভাত ডিম দিয়ে আর কাঁচা পেঁয়াজ কাঁচা মরিচ দিয়ে কিন্তু খেয়ে নিয়েছি সকালবেলা। আর খেয়ে কিন্তু তোমাদের দাদা দোকানে চলে গেছে। তোমাদের দাদা আর আমি বাড়ির সামনে যে ক্ষেতটা করেছিলাম সেখানে কিন্তু কলমি শাক গাছ হয়েছে এবং সেগুলো না বড় বড় হয়ে গেছে। তো কয়েকদিন ধরে ভাবছিলাম যে কলমি শাকের ডগাগুলো ছিঁড়ে দিলে এগুলো থেকে আবার ডালপালা হবে, তখন আবার কলমি শাক গাছগুলো একটু বড় মানে ভালো হবে আর কি, এরকম লিক লিকে হবে না। তো আজকে কলমি শাকের পাতা ভর্তা করব, তার জন্য কিন্তু এই যে কলমি শাকের ডগাটা আমি ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি। খেতে প্রথমে কিন্তু চারা গাছগুলো খুব ভালো গজিয়েছিল, কিন্তু পরে যে দেখলাম যে হঠাৎ করেই শাকসবজি গাছগুলো মারা যাচ্ছে। কারণ এ জায়গাটা হচ্ছে ছায়াযুক্ত, একদমই রোদ আসে না, মানে খুব কমই আসে রোদ, আর ছায়াযুক্ত স্থানে কিন্তু শাকসবজি খুব ভালো হয় না। তো কলমি শাক গাছগুলো কিন্তু সেই হিসেবে বেশ ভালোই হয়েছে। হঠাৎ করেই দেখলাম যে কলমি শাক গাছগুলো ভালো হয়েছে, আর কিছু কিছু শাকসবজি চারাও কিন্তু এখন বেরিয়েছে। তো কয়েকটা কলমি শাক আমি নিয়ে আসলাম, আর এগুলোকে কিন্তু ধুয়ে নিয়ে এসেছি। এখন এগুলো ভাতের ভিতরে সিদ্ধ দিয়ে দেব। আরও কিছু সিদ্ধ কিন্তু আমি দিয়েছি, দুটো আলু দিয়েছি, দুটো টমেটো দিয়েছি, তারপর মূলা দিয়েছি, আর এই যে দিলাম কলমি শাক। তো সব কিছু কিন্তু একসাথে ভর্তা করব। ভাতটা বসিয়ে দিয়ে আমি কিন্তু ঘর পরিষ্কার করতে চলে এসেছি। গত সপ্তাহে কিন্তু আমার মা বাবা এসেছিল, তো তার আগেই ঘরটা পরিষ্কার করা হয়েছে। তারপরে কিন্তু আর ঘরটা পরিষ্কার করা হয়নি। তো দেখতে পাচ্ছ অনেকটা ময়লা হয়েছে। আর এই যে যে ফ্লোরের দাগ দাগগুলো দেখতে পাচ্ছ, এটা কিন্তু ওঠে না, কোনোভাবেই ওঠে না। আমি অনেকবার ডিটারজেন্ট দিয়ে ঘষে দেখেছি, তো ফ্লোরের এই দাগগুলো ওঠে না। তো কিছু করার নেই, এভাবেই পরিষ্কার করে নিচ্ছি। আর এখন যেহেতু শীতকাল, আমি একদমই জলের কাজ করতে পারছি না, কারণ আমার কোল্ড অ্যালার্জির সমস্যা, সেটা তো তোমরা জানোই। আর কোল্ড অ্যালার্জি থাকলে কিন্তু জলের কাজ এতটা করা যায় না, আর ঠান্ডাও এতটা লাগানো যায় না। যা হোক, ঘর দুয়ার মুছে আমি কিন্তু বাইরের দিকটাও একটু পরিষ্কার করে নিলাম। আমাদের ঘরের উপরে না এক দুটো বড় আমড়া গাছ আছে, তো সেখান থেকে না পাতা পড়তেই থাকে, আর শীতকালে কিন্তু বেশি পড়ে পাতা, গাছের পাতা সব ঝরে যায়, তার জন্য কিন্তু বারবার পরিষ্কার করতে হয়, পাতাই বেশি হয়। আর তাছাড়া কিন্তু রাজবাবু সারাদিন উঠোনে খেলাধুলো করে, তাই অনেক নোংরা হয়। যা হোক, কিছু করার নেই, বারবার এই সাইডটা একটু ঝাড় দিতে হচ্ছে। এই যা, আবার শীতকাল চলে গেলে এতটা ঝাড় দিতে হবে না। তো দেখো ঝাড় দিয়ে নিয়েছি, এখন স্নান করে রান্নাটা চাপাবো। রাজবাবুকে কিন্তু আগে আগেই খাইয়ে দিয়েছিলাম, আর তোমাদের দাদা কিন্তু আজকে সকালবেলাতে খাবার নেয়নি দোকানে, আর আজকে অনেক দিন পরে ও লাঞ্চে এই যে বাড়িতে এসেছে। তো দেখো এই যে ভর্তাটা আমি করে নিয়েছিলাম, আর এখন কিন্তু আমি আর তোমাদের দাদা খেতে বসে গেছি। তো আজকে করেছিলাম কিন্তু শিং মাছের ঝোল, আর বড় বড় চিংড়ি মাছ ছিল ফ্রিজে, সেগুলো দিয়ে কিন্তু টক করেছিলাম। দু তিন দিন আগে রাজবাবু বলছিল যে চিংড়ি মাছের টক খাবে, তো আমার মনে ছিল না ফ্রিজে চিংড়ি মাছ আছে। আজকে হঠাৎ করে মাছ বের করতে গিয়ে দেখি ফ্রিজে চিংড়ি মাছ, তো চিংড়ি মাছ দিয়ে টকটা বানিয়ে নিলাম। প্রথমে ভেবেছিলাম যে তোমাদের দাদা লাঞ্চে আসবে না, তারপর হঠাৎ করেই ফোন দিয়ে বলছে যে ও লাঞ্চে আসবে।
তাই কিন্তু পরে আবার ভাত রান্না করতে হয়েছে। আজকে কিন্তু দুবার ভাতটা রান্না করতে হয়েছে। যা হোক, ও খেয়ে দিয়ে দোকানে চলে যাবে, আর আমাদের কিন্তু আজকে ঘিরে অনেকগুলো কাজ আছে।
আমার যে ফোনটা যেটা দিয়ে আমি ভিডিও করি সেই ফোনটা কিন্তু নষ্ট হয়ে গেছে। তো তোমাদের দাদা এসে লাঞ্চ করে গেল আর আমার ফোনটা কিন্তু নিয়ে গেছে। খাওয়া দাওয়া মাত্র শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করার পরে তোমাদের দাদা কিন্তু দোকানে চলে গেছে। তো সকালবেলা না আজকে আমরা হচ্ছে পান্তা ভাত খেয়েছিলাম ডিম দিয়ে, আর হচ্ছে দুপুরবেলা রান্না করেছি। তো আমরা হচ্ছে ভর্তা ভাত করেছিলাম। প্রথমে ভেবেছিলাম তোমাদের দাদা আসবে না, তারপরে কিন্তু ফোন দিল যে ও আসবে, তাই তাড়াতাড়ি করে মাছ বের করলাম, হচ্ছে শিং মাছের ঝোল করলাম আর চিংড়ি মাছের টক করলাম। তো খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়া শেষ করে তোমাদের দাদা বাজারে চলে গেছে। আমি আর রাজবাবু চলে এসেছি এই যে ঘেরের পাড়ে। দেখো ঘেরের পাড়ে চলে এসেছি। মানে এর আগের দিনে অনেকগুলো না আলুর বীজ এই যে রয়ে গেছিল, যেগুলো লাগানো হয়নি। তো ভাবলাম আলুর বীজগুলো শুধু শুধু কেন নষ্ট হবে, দেখো এই যে কত বড় বড় গাছ, কেন নষ্ট হবে। ঘেরে পাড়ে যেহেতু জায়গা আছে, আলুর বীজগুলো লাগিয়ে দিলে গাছ হয়ে যাবে। এই জন্য চলে আসলাম, রাজবাবুকে সাথে নিয়েই এসেছি। ওই যে রাজবাবু দুষ্টুমি করতেছে। তো চলো কাজ শুরু করি, কারণ শীতকালের বেলা খুব তাড়াতাড়ি চলে যায়, খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। তো এই যে এর আগের দিন কিন্তু এইখানে দেখো পুরো এই সাইডটায় আলুর বীজ লাগানো হয়েছে। আর এই যে ছাই মাটি, আর এই যে ছাই মাটি এনে রাখা হয়েছে। এখন এই বীজগুলো লাগাবো। এই যে দেখো কতগুলো বীজ।
বারবার একদিনই লাগাই।
হ্যাঁ পারবানি, শুধু ছাই দিয়ে দিয়ে আলুর বীজগুলো লাগাই দিয়ে যাবো। আর এই যে দেখো পাতো কিন্তু অনেক বড় হয়ে গেছে। আর ওই যে জমি রেডি করা হয়েছে, ওইখানে এই পাতোগুলো লাগানো হবে।
আগে থেকেই কিন্তু তোমাদের দাদা ছাই মাটিটা ঘেরের পাড়ে এনে রেখেছিল, কারণ এর এক গামলা উঁচু করে নিয়ে আসা আমার পক্ষে সম্ভব না, তাই কিন্তু ও আগে থেকেই এই ছাই মাটিটা এখানে এনে রেখেছিল। আর এখানে যেহেতু মাটির পরিমাণটা একটু কম আছে, তাই এখানে খড়কুটো দিয়ে ঢেকে দেওয়া হবে। যা হোক, আগে ছাই দিয়ে আমি আলু গাছগুলো আজকে লাগিয়ে রেখে যাব, এরপর তোমাদের দাদা নষ্ট খড়কুটো এনে উপর থেকে ঢেকে দেবে।
এই দেখো, এই যে এখানে হচ্ছে আগে আলু লাগানো হয়েছিল, এই যে যে পিলুগুলো এর উপরে লাগানো হয়েছিল আলু। আর মাঝখানে যে জায়গাটা ছিল সেখানে কিন্তু আমি আবার আলুগুলো বসাই দিলাম আজকে। তো এই যে তিনটা সারিতে আলু লাগানো হয়েছে আজকে নতুন করে। আর এই যে দেখো রাজবাবু দুষ্টুমি করছে। ও বাবা ঘাস কাটে না, ঘাস গরুতে খেতে পারবে।
আলু গাছ লাগানো শেষ।
হ্যাঁ আলু গাছ লাগানো শেষ।
পেঁপে দেখি, পেঁপে পেঁপে পাকে নাই না বাবা।
আমার ওইটা দিয়ে ঘুরি বাড়িয়ে যাবা, আমি উঠবো।
এখান থেকে হচ্ছে আমরা এখন এই যে ঘেরের পাড়ে যাচ্ছি ওলকপি নেওয়ার জন্য।
আমি আগে দিই, আমি
দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া, পড়ে যাবো। ওলকপি কয়েকটা বেশ বড় বড় সাইজের হয়েছে। মানে আমার শ্বশুর মশাই উনি আজকে দুপুরবেলা বলতেছিল যে কপিগুলো তো বড় বড় হয়ে গেছে ওলকপিগুলো, তো এনে খাওয়া শুরু করো। এখন বড় সাইজের। বাবা এই যে একটা বড় সাইজের ওলকপি, এই যে এটা নাও।
আছে
হুম, এটাও দেখো।
কোনটি কোনটি ওইটা আরো বড় আছে একটু কইছে।
হুম, এটা নাও। হুম, তাই চলো তাহলে দেখি কোনটা।
হয়
হুম, এটা বেশ বড়। এটা উঠো উঠো উঠাও।
শ্রীরাম
জয় শ্রীরাম।
শেষ করছে
মাটি ঝাড়া দাও।
মাটি পিঁপড়ে।
পিঁপড়া, হ্যাঁ দেখছো। টমেটো শেষ, টমেটো নিবা জানো? টমেটো যেগুলো নিয়ে রাখা হয়েছিল না ঘরে, সেগুলো পেকে গেছে।
হুম
আর একটা হবে না তো। আর দেখো এদিকে বড় সাইজের আছে। এই যে দেখো দুটো বড় সাইজের ওলকপি নিলাম।
ওল না গোলকপি,
গোলকপি। রাজবাবু বলছে এগুলো ওলকপি না গোলকপি। চলো চলো টমেটো নাও কয়েকটা বড় সাইজের দেখে দেখে ভর্তা করে দেবানি। বড় সাইজের নিও।
ডাম্বেল।
ওই দুটো
হুম
দুটো ডাম্বেল, হ্যাঁ বড় সাইজের, খুব সুন্দর দেখেছি।
দেখছো?
বেশি তুলো না, নিতে পারবো না, কিছু আনি নাই। আনলে তো এই কিছু আনলে এই যে শাক সবজি তুলে নেওয়া যেত, শাক তুলে নিতাম। আর সূর্যটা এই যে অস্ত যাবে যাবে, দেখছো?
এ কুয়াকাটা যাওয়ার দরকার নেই, কুয়াকাটা দিতেছে খালি বড় ওই পুকুরগুলো অল্প করে, তাই না মা?
এই কুয়াকাটা যাওয়ার দরকার নেই। হুম,
গাভীটাকে দিয়ে দাও, গাভীটাকে দিয়ে।
না, ধন্যবাদ জানাচ্ছি মাথা নিচু করে।
হুম, ওই যে আরো আসছে।
ধন্যবাদ। পেট খাও, এ মনে হয় খায় ভালো।
রাজবাবু কি করছে এখন? ড্রয়িং করছো?
হ্যাঁ, শহীদ মিনার।
শহীদ মিনার আঁকো, দেখাও তো একটু।
হ্যাঁ, এই দেখো।
ও সুন্দর হচ্ছে তো, খুব সুন্দর হচ্ছে।
হুম, দেখবো এই বসে আঁকছি।
ওপাশেও একটা আঁকছো। ওয়াও, তোমার ছাতাটা তো অনেক সুন্দর, ঘুড়িটাও সুন্দর।
এই যে, এই যে,
ওয়াও, অনেক সুন্দর হয়েছে, খুব সুন্দর, খুব।
এই যে।
এগুলো সব তুমি আঁকছো?
হ্যাঁ, এই দেখ র্যাকেট কিনেছি, আমার বাবা আনছে।
র্যাকেট কি তোমার বাবা আনছে?
হ্যাঁ
খুব খুশি র্যাকেট পেয়ে?
হ্যাঁ হ্যাঁ।
সোজাটা খুলে রাখো, নয় বটি যাবে না।
এই যে তোমাদের দাদা মাত্র আসলো, আর এই যে রাজবাবুর জন্য র্যাকেট এনেছে। আর র্যাকেটের ফিদার দেখে তো রাজবাবু ফিদা হয়ে গেছে না? মুখে দেয় না, মুখে দেয় না বাবা।
সবেমাত্র তোমাদের দাদা বাজার থেকে আসলো, আর এখন আমরা যাচ্ছি কালী পুজো দেখতে। আমাদের গ্রামে না আজকে তিন জায়গায় কালী পুজো। এটা আমাদের গ্রামের প্রতি বছরই হয়ে থাকে, এই একই দিনে তিনটা পাড়ায় কালী পুজো হয়। সারাদিন কিন্তু আজকে অনেক শব্দ ছিল, কারণ কালী পুজোর আনন্দে গ্রামে কিন্তু সাউন্ড বক্স এনেছিল আর প্রচণ্ড শব্দ হচ্ছিল। তো তোমাদেরকে আমি রিয়েল ভয়েসটা দিতে পারলাম না, কারণ রিয়েল ভয়েস দিলে না কপিরাইট দিয়ে দেবে। তো আমি এখানে নিজের ভয়েসটাই দিচ্ছি। আর এই যে দেখো, আমরা কিন্তু শীতে বসেছিলাম, তিন চারটা করে এক একজনের জামা কাপড় পরেছিলাম, কারণ বাইরে খুব শীত ছিল। আর এই যে দেখো, আমরা এখন প্যান্ডেলের ভিতর বসে আছি, আর গ্রামের আরও অনেক লোকজনই আছে। আর গ্রামের লোকজন না এই সময় খুব আনন্দ করে, আর গ্রামের ছেলেমেয়েরা মিলে অনেক অনুষ্ঠান করে। তো কালী পুজো শুরু হবে রাত দুটোর দিকে, তো ততক্ষণ পর্যন্ত বসে থাকা সম্ভব না, তাই কিন্তু আগে আগে এসে একটুখানি দেখে নিলাম। যা হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানেই টাটা।